আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম ও মুসা আসমানে পরস্পর তর্ক বিতর্ক করছিলেন। মুসা আদমকে বললেন, আপনি সে আদম, আপনার ভুল আপনাকে জান্নাত হতে বের করে দিয়েছিল। আদম মুসাকে বললেন, তুমি তো সেই মুসা যাকে আল্লাহ রিসালাত দান ও বাক্য আলাপ দ্বারা মহাসম্মানিত করেছেন, অথচ তারপরও এমন একটি বিষয় আমার প্রতি দোষারোপ করছো যা আমার জন্ম হওয়ার আগে তা আমার তকদিরে নির্ধারিত হয়ে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বিতর্কে আদম মুসার উপর জয়লাভ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের মধ্যে বহু সংখ্যক লোক পূর্ণতা অর্জন করেছে, কিন্তু নারীদের মধ্যে ফেরাউনের স্ত্রী আসিয়া এবং ইমরান তনয় মরিয়ম ছাড়া আর কেউই পূর্ণতা লাভে সক্ষম হয়নি। তবে আয়েশার মর্যাদা সকল নারীর উপর এরূপ, যেরূপ সকল খাদ্যের উপর সারিদের ঝোলে ভিজা রুটির মর্যাদা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাউদের পক্ষে জাবুর পড়া সহজ করে দেওয়া হয়েছিল, এমনকি তিনি তার যানবাহনে জন্তুর উপর জিন বা গদি বাঁধার হুকুম করতেন, তখন তার উপর গদি বাঁধা হতো, কিন্তু তার যানবাহনের পশুটির উপর গদি বাঁধার পূর্বে তিনি জাবুর পাঠ করে শেষ করে ফেলতেন। তিনি স্বহস্তে উপার্জন করে আহার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের মধ্যে বহু সংখ্যক লোক পূর্ণতা অর্জন করেছে, কিন্তু নারীদের মধ্যে ফেরাউনের স্ত্রী আসিয়া এবং ইমরান তনয় মরিয়ম ছাড়া আর কেউই পূর্ণতা লাভে সক্ষম হয়নি। তবে আয়েশার মর্যাদা সকল নারীর উপর এরূপ, যেরূপ সকল খাদ্যের উপর সারিদের ঝোলে ভিজা রুটির মর্যাদা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাউদের পক্ষে জাবুর পড়া সহজ করে দেওয়া হয়েছিল, এমনকি তিনি তার যানবাহন জন্তুর উপরে জিন বা গদি বাঁধার হুকুম করতেন, তখন তার উপর গদি বাঁধা হতো, কিন্তু তার যানবাহনের পশুটির উপর গদি বাঁধার পূর্বেই তিনি জাবুর পাঠ করে শেষ করে ফেলতেন। তিনি স্বহস্তে উপার্জন করেই আহার করতেন।
হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো যে আমি বলছি আল্লাহর শপথ, যতদিন আমি জীবিত থাকি ততদিন অবশ্যই আমি অবিরত দিনে রোজা রাখব এবং রাতে ইবাদত রত থাকব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি বলছো? আল্লাহর শপথ, সারা জীবন দিনে রোজা রাখবো এবং রাতে ইবাদতে লিপ্ত থাকব। আমি বললাম, হ্যাঁ, আমি তাই বলছি। তিনি বললেন, সে শক্তি তোমার নেই, সুতরাং রোজা রাখো, ভঙ্গ করো, ইবাদত করো, নিদ্রা যাও, আর প্রতি মাসে 3টি রোজা রাখো, কেননা প্রত্যেক নেক কাজের কমপক্ষে 10 গুণ প্রতিদান পাওয়া যায় এবং এটি সারা বছর রোজা রাখার সমতুল্য। আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমি এর তুলনায় অধিক রোজা রাখার সামর্থ্য রাখি। তখন তিনি বললেন, তবে একদিন রোজা রাখো, 2 দিন বিরতি দাও। আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমি এ অপেক্ষা অধিক সামর্থ্য রাখি। তিনি বললেন, তবে একদিন রোজা রাখো, একদিন ভঙ্গ করো। এটি দাউদের রোজা রাখার পদ্ধতি এবং এটি রোজা রাখার সর্বোত্তম রীতি। এরপরেও আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমি এর তুলনায় অধিক সামর্থ্য রাখি। তিনি বললেন, এ অপেক্ষা অধিক কিছু নেই। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নিকট অধিক পছন্দনীয় রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা রাখা। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন ভাঙতেন। আর আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় নামাজ হলো দাউদ আলাইহিস সালামের নামাজ আদায় করা। তিনি অর্ধেক রাত নিদ্রা যেতেন, রাতের তৃতীয় অংশে তাহাজ্জুদ নামাজ পড়তেন এবং বাকি ষষ্ঠ অংশে নিদ্রা যেতেন। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নিকট অধিক পছন্দনীয় রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা রাখা। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন ভাঙতেন। আর আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় নামাজ হলো দাউদ আলাইহিস সালামের নামাজ আদায় করা। তিনি অর্ধেক রাত নিদ্রা যেতেন, রাতের তৃতীয় অংশ তাহাজ্জুদ নামাজ আদায় করতেন এবং বাকি ষষ্ঠ অংশে নিদ্রা যেতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি অবাধ্য দুষ্ট জিন আমার নামাজ ভঙ্গ করার উদ্দেশ্যে হঠাৎ এক রাতে আমার নিকট আগমন করল। আল্লাহ আমাকে তার উপর ক্ষমতা প্রদান করলেন। আমি তাকে পাকড়াও করলাম এবং মসজিদের একটি খুঁটির সঙ্গে তাকে বেঁধে রাখতে চেয়েছিলাম, যেন তোমরা সকাল ভোরে তাকে দেখতে পাও। তখনই আমার ভাই সুলাইমানের এ দোয়াটি আমার স্মরণ হলো, হে আমার রব, আমাকে ক্ষমা করে দাও এবং আমাকে এমন এক রাজত্ব দান করো আমার পরে যেন তদ্রূপ আর কারো নসিবে না হয়। অতএব আমি জিনটিকে ব্যর্থ এবং বিমুখ অবস্থায় ফিরিয়ে দিলাম।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি অবাধ্য দুষ্ট জিন আমার নামাজ ভঙ্গ করার উদ্দেশ্যে হঠাৎ এক রাতে আমার নিকট আগমন করল। আল্লাহ আমাকে তার উপর ক্ষমতা প্রদান করলেন। আমি তাকে পাকড়াও করলাম এবং মসজিদের একটি খুঁটির সঙ্গে তাকে বেঁধে রাখতে চেয়েছিলাম, যেন তোমরা সকালে তাকে দেখতে পাও। তখনই আমার ভাই সুলাইমান আলাইহিস সালামের এই দোয়াটি আমার স্মরণ হলো, হে আমার রব, আমাকে ক্ষমা করে দাও এবং আমাকে এমন রাজত্ব দান করো আমার পরে যেন তদ্রূপ কারো নসিবে না হয়। অতঃপর আমি জিনটিকে ব্যর্থ বিমুখ অবস্থায় ফিরিয়ে দিলাম। আবু হুরায়রা।